আসসালামু আলাইকুম। মোবাইল ডাটা চালু না হলে যা করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো মোবাইল ডাটা চালু না হলে যা করবেন। আমরা অনেকে আছি সিমে ইন্টারনেট ভরি, যখন আমরা এখানে অন করি তখন কিন্তু আমার এটা দেখেন ফোর জি আছে বা ইন্টারনেট পাইছে বা ডাটা, কিন্তু আপনাদের এটা পায় না, ঠিক আছে। অর্থাৎ আপনারা যখনই ডাটা কালেকশন দেন বা ডাটা অন করেন তখন কিন্তু এইরকম থাকে। তো এই সমস্যার সমাধান আজকে আমি বলবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। আপনারা প্রথমে যে কাজটা করবেন, আপনারা যে সিমে ইন্টারনেট ভরেছেন সেই সিমের নেটওয়ার্কটা দেখে নেবেন। যদি এখানে একটা খাটিও থাকে বা দুইটাও থাকে তারপরেও ইন্টারনেট অন হবে বা ডাটা কালেকশন চালু হবে। যদি আপনাদের এখানে নেটওয়ার্ক ভালো থাকে তারপরেও আপনারা ডাটা অন করেছেন বা চালু করেছেন তাও চালু না হলে যা করবেন, আপনাদের ফোনটা ডান পাশে চাপ দিয়ে ধরে রাখবেন পাওয়ার বাটনে। পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখার পর রিবোট নামে একটা অপশন চলে আসবে। এই যে বন্ধুরা রিবোট, এই রিবোটে ক্লিক করার পর রিবোট করে নেবেন। রিবোটটা কি ক্লিয়ার হয়ে গেলে এরপর আপনারা খুলবেন। খোলার পরে আপনারা যখন ডাটা কালেকশন দিবেন তখনই কিন্তু চালু হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের ফোনটি রিবোট করতে হবে, এই সমস্যার সমাধান হবে। সবাই ভালো থাকবেন।